আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমি আমাদের জাতীয় ফুল shapla ranna করব। এই জন্য প্রথমেই শাপলা ফুলের ডাঁটা থেকে আঁশ বা ছিলকা উঠিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এই শাপলার ডাঁটাগুলো হালকা করে সিদ্ধ করে নিব। শাপলার ডাঁটার মধ্যে যেগুলো পচা পানি আছে সেগুলো যেন চলে যায়, এই জন্য সিদ্ধ করে নেওয়া। হালকা করে আমি সিদ্ধ করে নিয়েছি। এতে কিন্তু ডাঁটার কালার অনেক সুন্দর সবুজ কালার এসেছে। এখন একটি কড়াইয়ে ছোট ছোট টুকরা করা মাছ লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেগুলো একটু কড়া করে ভেজে নিব। শাপলা তরকারিতে এভাবে টুকরো করে মাছ ভেজে নিয়ে রান্না করলে তরকারি আরও খেতে অসাধারণ লাগে। মাছ কড়া করে ভাজা শেষ আমার, এখন কড়াই থেকে উঠিয়ে নিব। মাছ ভাজা ওই তেলের মধ্যেই দিয়ে দিব পরিমাণ মতো কুচানো পেঁয়াজ, 7-8টা কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেলে এর মধ্যে 2টা ছাল, 2টা এলাচ আর তেজপাতা দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচ গুঁড়া, 1 চামচ লবণ। কষানোর জন্য অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। আমি এখানে আদা রসুন বাটা দিব না, এতে শাপলা ডাঁটার সুন্দর গন্ধটা তরকারি থেকে পাওয়া যাবে। এখন ঢাকনা লাগিয়ে কষানোর জন্য কিছুক্ষণ চুলার উপর রেখে দিব। মশলাগুলো কষানো শেষ আমার। কষানো মশলার মধ্যে আধা সেদ্ধ করে রাখা শাপলার ডাঁটা আর কুচানো আলু দিয়ে দিলাম। শাপলার ডাঁটা থেকে যে পানি বের হবে ওই পানিতেই কষিয়ে নিব। ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। কষানো শাপলার ডাঁটার মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। ঝোলের জন্য আমি আমার পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন ঢাকনা লাগিয়ে রান্না করে নিব সবগুলো। এখন তরকারির মধ্যে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিব, এটাতে কিন্তু মিষ্টি হবে না, টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। আমার শাপলার ডাঁটা দিয়ে মাছ রান্না শেষ। আপনারা তো শুধু ইলিশ আর চিংড়ি মাছ দিয়ে এই তরকারিটা খেয়েছেন, আপনারা অবশ্যই আমার এই রেসিপিটা রান্না করে দেখবেন।